আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। টপস ফ্যাশন থেকে আজকে আবার অফারে টপস নিয়ে চলে আসছি, ঠিক আছে? ভাড়া কিন্তু রেগুলার শুধু আপনাদের অফার দিচ্ছে, আর এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল নেই, এই জন্য অফারটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
সো যারা নেবেন একটু মানে অর্ডার করার সময় কনফার্ম হয়ে নেবেন। যেমন এটা মনে হয় আপনার সর্বোচ্চ 40-42 না, 40-42, এর নিচে 36, 38 যাদের বডি তারা পড়তে পারবেন।
জি, 40-42।
দেখেন কি সুন্দর করে লেস ওয়ার্ক করা, কাপড়টা তো খুবই প্রিমিয়াম একটা কাপড়। এই টপসগুলো কিন্তু মার্কেটে 800-900 করে সেল হয়, ভাড়া দিচ্ছে অফারে আজকে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, সব 500 টাকা।
এটা আরেকটা কালারও আছে না, এই যে দুইটা কালার, 500 টাকা, সেম প্রাইস 500 টাকা।
জি, আরো কালার আছে, যেটাই নেবে শুধু 500 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো ভাই, এটা দেখাই ফতুয়া স্টাইলে, এটা মনে হয় তিনটা কালার না?
হ্যাঁ, এটা কটন ফেব্রিকের মধ্যে।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এই যে বডিতে হাতায় কাজ, এটা তো একটু ফতুয়া স্টাইলে। এটা আবার মনে হয় 44 বডি হবে না ভাইয়া, পড়তে পারবে।
জি, এটা 44 বডি হলে পড়তে পারবে।
এটার দাম কত?
500, সব 500 টাকা ডিসকাউন্ট।
500। কালার দেখাই, সব আজকে 500। কাচপি ওয়ার্কের টপসও আছে 500 টাকায়, মাত্র 500।
হ্যাঁ,
নেক্সটটাই চলে যাচ্ছি ভাইয়া। নেক্সট আছে এইটা দেখেন, সেম প্রাইস
এগুলো 44, 46 হলেও মনে পড়তে পারবে, এরকম বড় বড়।
পড়তে পারবে, প্রাইস সেম
প্রাইস সেম, মাত্র 500 টাকা।
500 টাকা। অনেক টপস আছে, এটা দেখেন বডিতে কাজ করা, সেম দাম মাত্র 500, একদম অফার চলছে।
হ্যাঁ, 500 টাকা,
এটা দেখেন কি সুন্দর কাচপি ওয়ার্ক করা একটা টপস, দাম মাত্র 500, থাই জর্জেট ম্যাটেরিয়াল, এটা কালার আছে, এই যে দাম থাকছে মাত্র 500।
500 টাকা, 500।
আমি বারবার বলছি অর্ডার যখন করবেন তখন এইটা যেমন আপনার যদি পছন্দ, অর্ডার করার সময় ভাইয়ের সাথে কনফার্ম হয়ে যাবেন, নিবেন যে কোন সাইজটা আছে, ঠিক আছে, যে কোন সাইজটা আছে।
যে সাইজটা কি লাগে এগুলো কাইন্ড অফ,
যদি আপনার যেটা আছে তার চেয়ে ছোট হয় তাহলে তো দেওয়া পসিবল না, পড়তে পারবেন।
এগুলো ফ্রি সাইজের মতো আর কি, আপনার মানে 42 হলেও পড়তে পারবে।
মানে ম্যাক্সিমাম দেখা যায় এটা যেমন 40-42 পড়তে পারবে, দাম পড়বে 500 টাকা।
42, 500 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা দেখেন, খুবই সুন্দর, এটার দামও সেম 500।
জি, 500 টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা,
এটা দেখেন, এটা সুন্দর।
খুবই কিউট একটা টপস দেখেন,
এগুলো আমরা 1000-1200 টাকা সেল করতে পারবো, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 500 টাকা।
ভাড়া দিচ্ছে এখন মাত্র 500-তে। আচ্ছা নেক্সটটাই চলে যাব, এটা মনে হয় কালার আছে ভাইয়া,
হ্যাঁ, এই যে এটার কালার আছে,
সেম প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট কালারে দেখিয়ে দিই, এই মাস্টার্ড কালার আছে, সেম দাম মাত্র 500 টাকা, খুবই কিউট,
হ্যাঁ, মাস্টার কালার আছে, 500 টাকা। এটা খুব সুন্দর। এগুলো 500 টাকায় কোথাও পাবেন না, আমাদের এখানে জাস্ট ডিসকাউন্ট চলতেছে, যার ফলে 500।
মাত্র 500 টাকা অফারে পাচ্ছেন 500-তে। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা,
এগুলো দেখে, এটা সুন্দর আছে,
সেম 500 টাকা। দেখেন কি কিউট কিউট টপস, মাত্র 500-এ।
মাত্র 500।
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা গ্রিনের উপরে, ওইটারই কালার, সেম প্রাইস 500।
এটার মধ্যে আরেকটা কালার আছে, হ্যাঁ, এটার কালার 500 টাকা।
এগুলো 800-900 টাকা ইজিলি সেল হয়, ভাড়া দিচ্ছে মাত্র 500 টাকায়, সেম 500।
500 টাকা, সব 500।
এটা কি এটা একই?
হ্যাঁ, এটা সেম।
আচ্ছা একই, 500 টাকা। নেক্সট দেখাই, সেম 500, আছে, এই জন্য অফারে থাকছে।
এগুলো ধরেন কোনোটা এক পিস দুই পিস করে আছে এরকম জন্য আর কি।
দাম মাত্র 500। এটা নুট কালার, সেম দাম 500-তে।
500 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। এটা দেখেন খুবই কিউট একটা টপস, প্রিন্টের মধ্যে আছে, সেম দাম 500 টাকা।
এই টপসটা আমাদের 1000 টাকা ছিল আর কি, একদম রেগুলার প্রাইস, এখন 500 টাকা।
এখন অফারে 500 টাকা। দেখেন কি কিউট দেখতে, সেম 500।
500 টাকা।
নেক্সটে চলে যাই। নেক্সট আছে এটা 2 লেয়ার, সেম প্রাইস 500, লেয়ার করা, মাত্র 500-তে।
এটাও সুন্দর, 500 টাকা। এটা পিছন সাইডের লেয়ার আছে।
এগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট থাকছে, সেম দাম 500।
এটা হচ্ছে কাফতান প্যাটার্নের মধ্যে 500 টাকা।
অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে 500 করে।
কাপ্তানে এটা একটা কালার, সেম 500
যার যেটা লাগবে 4-5টা লাগলে স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দেবেন।
নিয়ে নেবেন।
আর হ্যাঁ, এটা সুন্দর, 500 টাকা,
এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট। ফতুয়া স্টাইলে আছে, সেম 500 টাকা। এটা প্রিন্টের মধ্যে আরেকটা আছে, খুবই কিউট দেখতে, সেম প্রাইস,
500 টাকা। এটা প্রিন্টের মধ্যে আর কিছু ডিজাইন আছে, যেটা সুন্দর, হাতাটা অনেক সুন্দর, 500 টাকা।
সেম 500। নেক্সটটাই চলে যাই,
এটা একটা colour black,
black, same price 500।
500 টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অনেক বেশি কিউট দেখতে, সেম 500।
500 টাকা।
দেন এটা একটা আছে,
এটা দেখে এক কালার একটা দেখে, এরপরে এটা 500 টাকা,
সেম প্রাইস 500 টাকা। কাপড়টা খুবই প্রিমিয়াম। এই যেটা দেখেন, সেম 500।
500। এগুলো সব কারচুপি কাজের মধ্যে কিন্তু এগুলো বসানো।
কাটচুপি কাজ, মিরর বসানো আর কি। এটা দেখেন সেম দাম 500।
এটা সিল্কের মধ্যে 500 টাকা,
এটাও একই দাম 500।
এটা 500।
এটা দেখেন সেম প্রাইস 500,
এই শার্টটা অনেক দাম, মোটামুটি আমাদের রেগুলার প্রাইস অনেক বেশি ছিল, এটাও 500 টাকা,
500-তে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা আছে, একই প্রাইস 500।
500।
এটা আরেকটা আছে
একটা আছে কোটি টাইপের আর কি, এটা
কোটি স্টাইলের, সেম প্রাইস 500 টাকা।
কোটি স্টাইলের, এটা 500 টাকা।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা টপ স্টেশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে আপনার সাততলাতে 6/69 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।